চিংড়ি মাছ আর গোবিন্দভোগ চালের এই রেসিপিটা একবার বানিয়ে খান, বারবারই খেতে চাইবেন, আর এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তো বন্ধুরা, প্রথমে চিংড়ি মাছগুলোতে ভালোভাবে হলুদ লবণ মেখে নিয়ে গরম সর্ষের তেলে ভেজে নেব ভালোভাবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলেই ওই কড়ার মধ্যে হলুদ লবণ সামান্য তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব। ডিমগুলোকে ঝুরি ভাজা করে নেব। ডিম ভাজা হয়ে গেলেই আবার ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব ফোড়ন, একটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, একটা দারচিনির টুকরো, স্টার মশলা, জয়িত্রী। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিব একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু, সামান্য লবণ আর হলুদ, আদা জিরে লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা। এবারে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দারচিনি গুঁড়ো। এবার আলু সহ মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দু কাপের মতো জল সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরে আবারও একটু কষে নেব আলু সহ মশলাগুলোকে। আলু মশলা ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব জল ঝেড়ে রাখা আতপ চাল। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা গুঁড়ো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পরে জল ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আছে প্রায় তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তিন থেকে চার মিনিট হয়ে গেলেই দেখে নেব সেদ্ধ হয়েছে কি না চালগুলো। না সেদ্ধ হলে আবারও দু থেকে তিন মিনিট ঢেকে দেবো, মিডিয়াম টু লো আছে।
দু থেকে তিন মিনিট পরে চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ডিমের ঝুরি ভাজা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের চাল আর চিংড়ি মাছের দারুণ স্বাদের রেসিপি। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।